হ্যালো এভরিওয়ান, আমি সোমা, সোমার ফ্যামিলির আরও একটি ব্লগে আপনাদেরকে অনেক ভালোবাসা। এখন সকাল ওই সাতটার মতো বাজে। গতকাল আমার বাবা এসেছে। রাত্রি প্রায় আড়াইটা বেজে গিয়েছিল বাড়ি আসতে। যাই হোক, আসার সময় বাপি এই খেটে শাকগুলি নিয়ে এসেছে। আমার হাজবেন্ডের ভীষণ পছন্দের এই খেটে শাক। আমাদের জেঠুদের জমিতে শাকগুলি হয়েছিল। বৌদিকে বলে দিয়েছিলাম শাকগুলি বেছে পাঠাবে, তাহলে শাকগুলি ভালো থাকবে। আর শুধু শাক দিতে নেই বলে দেখুন এই পেঁয়াজগুলি বৌদি শাকের সাথে দিয়েছে। আর যখনই জেনেছে বাপি আমাদের বাড়ি আসবে, তখনই বৌদি ফোন করে জিজ্ঞাসা করছিল কি লাগবে বলো, পাঠিয়ে দেব। আমি বলেছিলাম তেমন কিছু না, কারণ ব্যাগ ভারী হয়ে যাবে, বাপির কষ্ট হবে, তবে আমাকে দুটি গুপ্তধন পাঠাতে হবে। তারপর যেই নামগুলি বলি, বৌদি বলছে না আমি পাঠাবো না, তোমার দাদা বকবে। তারপর বেচারি আর না করতে পারেনি, ভালো করে পিন টিন করে কাভারটি দিয়েছে যাতে আমার বাবা খুলে না দেখে। আর বাপি যদি খুলে দেখতো মনে হয় নিয়ে আসতো না। এই যে আমার সেই গুপ্তধন, ছাই বা পাঁশ, খুব কাজের। মাঝে মধ্যে আমি দাঁত মাজি, কখনো কখনো যদি হরহরে মাছ নিয়ে আসে তখন পরিষ্কার করতেও খুব সুবিধা। বোনের বিয়েতে যখন গিয়েছিলাম দুটিখানি নিয়ে এসেছিলাম, এখনও আছে। তবুও বলে দিলাম আবার কখন দেশ যাব তার ঠিকও নেই, ওই জন্য। আর বৌদি বেচারি আমাকে না করতে পারেনি, ব্যবস্থা করে পাঠিয়ে দিয়েছে। আর পাঠিয়েছে এই দেশের মাটি। তামিলনাড়ুতে বসে দেশের মাটি টাচ করব ভাবিনি। আর এই মাটি বলার কারণ হলো, আমি তো এখন বেশি মাটির কড়াই রান্না করি, তো ভেতরটা বেশ ভালো আছে, কিন্তু কড়াইয়ের উল্টো দিকটা দেখুন কেমন তেল তেল লাগছে। কাজের আক্কাকে বলছিলাম কি গো ভালো করে মাজছো না? আক্কা বলছে টিপে মাজতে ভয় পাচ্ছে, যদি ভেঙে যায়। তাছাড়া মাটির বাসনপত্র সাবান দিয়ে মাজতে নেই। ওই জন্য ভাবলাম নিচেটাতে যদি মাটি লাগানো যায় তাহলে আর তেলটা যদি না বসে, কিন্তু কতটা কার্যকরী হবে আমি জানি না। আর যেই আমি মাটিতে একটু জল ঢেলেছি, কি সুন্দর গন্ধ বেরিয়েছে। আমার এই সোতা মাটির গন্ধ দারুণ লাগে। যখনই বৃষ্টি হয় আমি তো দৌড়ে ব্যালকনিতে চলে আসি গন্ধ নেওয়ার জন্য। আর আজকে আমি এক্ষুনি রান্না বসিয়ে দেব, কারণ আজকে কাজের আক্কা সাড়ে নটার মধ্যেই আসবে বলেছে। কোথাও যাবে আগামীকাল, আর আগামী পরশু কাজে আসবে না। আর আমরাও আগামীকাল বেরিয়ে পড়ব। প্রথমে যাব কন্যাকুমারী, তারপর যাব রামেশ্বরম। বাপি ওই জন্যই এসেছে রামেশ্বরম কন্যাকুমারী ঘুরতে। আর এই শুকনো বাঁধাকপিগুলো মা পাঠিয়েছে।
আমার কাঁচা বাঁধাকপির থেকে এই শুকনো বাঁধাকপি খেতে বেশি ভালো লাগে। আর পাঠিয়েছে এই তিল। আমার এখনও তিল আছে, বারণ করেছিলাম, তবুও দেখছি পাঠিয়ে দিয়েছে। আমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্টের মানুষেরা তিলটা বেশি খায়। আলু দিয়ে তিল, ঝিঙে দিয়ে তিল, উচ্ছে দিয়ে তিল, পেঁয়াজ দিয়ে তিল, আরও অনেক কিছু সবজি দিয়ে। আর আমারও তিল ভীষণ পছন্দের, কিন্তু হাজব্যান্ডের আবার পছন্দ নয়, ওই জন্য আমি তেমন রান্না করি না। আর পাঠিয়েছে এই খড়ি মাটি, আমি নিয়ে আসতে বলেছিলাম, আমার প্রায় শেষই হয়ে গিয়েছিল। প্রতি বৃহস্পতিবারে বৃহস্পতিবারে আলপনা দিই। আর আজকে আমি এই মাছগুলি রান্না করব। তামিলনাড়ুতে এই মাছগুলির নাম আইলামিন, সমুদ্রের মাছ। আর দেখুন কেমন মাথা পেট সহ কি সুন্দরভাবে কেটে দিয়েছে। আজকে রুই কাতলা মাছ পেলামই না, আর এই মাছগুলি ওই জন্য হাজব্যান্ড কিনে নিয়ে আসলো। যাই হোক, আমি এখন খেটে শাক রান্নাটা বসিয়ে দিয়েছি। আর অনেক দিন খেটে শাক রান্না করিনি, সেরকম মনে নেই। একটু সোডা আর একটু নুন দিলাম, আর একটু জল দিলাম। দাঁড়ান বাপিকে ডাকি, কতটা জলের পরিমাণটা ঠিক আমি বুঝতে পারছি না। আর খেটে শাক একটু রসা রসা হয়। আর এই যে আমার বাবা ভালোই রান্না করে, মায়ের অর্ধেকের বেশি রান্না বাপি করে দেয়। যাই হোক, প্রথমে খেটে শাকটা নুন আর সোডা দিয়ে সেদ্ধ করতে হতো, তারপরে রসুন দিয়ে সমুরতে হতো। আর আমি একেবারেই বসিয়ে দিয়েছি, তবে এটাও খেতে ভালো হয়েছিল।
বাবা ঠিক আছে বাবা, ঠিক আছে দাদু, ঠিক আছে দাদু, ঠিক আছে দাদু, ঠিক আছে দাদু। তারপরে তাই তো পড়াশোনা আছে, হ্যাঁ, পড়াশোনা সব সময় আছে,
পড়াশোনা আছে।
হ্যাঁ, সব সময় পড়াশোনা আছে।
পড়াশোনা সব সময় আছে, হ্যাঁ, পড়াশোনা শেষ নাই।
হ্যাঁ।
পড়াশোনা।
এতক্ষণে দেবরাজ ঘুম থেকে উঠল, আর দিব্যা অনেকক্ষণই উঠে পড়েছে। আর পরীক্ষা হয়ে গেছে বলে দেরি করে উঠেছে, ওই জন্য বাপি বলছে অত দেরি করে ঘুম থেকে উঠলে হবে, নতুন পড়াশোনা শুরু করতে হবে। আর যখন থেকে ওদের দাদুভাই আসবে শুনেছে, মেয়ে আগেই বলে দিয়েছিল দাদুভাই আসলে আমি দাদুভাইকে ধোসা বানিয়ে দেব। ওই জন্যই ও আজকে রান্নাঘরে। দিব্যা ভালোই ধোসা বানায়, দেখুন কেমন পাতলা বানিয়েছে, ওই জন্যই ভেঙে যাচ্ছে। আর আমি তারই মধ্যে একটু মোটা বানাই। কোভিডের সময় যখন স্কুলগুলি ছুটি ছিল তখন মেয়ের ডিউটি ছিল সকালের ব্রেকফাস্টটা বানানো, ও তখনই ধোসা বানানো শিখেছিল। তারপর যখন টেনে উঠল তখন থেকে আর রান্নাঘরে পাই বাড়ায়নি। মোটামুটি তিনটে ধোসা হয়ে গিয়েছে। দাঁড়ান আগে বাপিকে খেতেটা দিয়ে দিই, অনেকক্ষণ ধরে বসে আছে।
আর ধোসার সাথে খাবার জন্য আছে খেজুর গুড়, বাদামের চাটনি আর লাল কলা। মেয়ে ধোসা বানিয়েছে আর দেবরাজ বলছে আমি দাদু ভাইকে দিয়ে আসবো।
খাও।
আমি ভাবছিলাম চাটনি মনে হয় বাপি খাবে না, ওই জন্যই খেজুর গুড়টা দিয়েছিলাম, কারণ দেশে ঘরের মানুষ এরকম চাটনি খায় না, পছন্দ হবে কি না। কিন্তু বলছে চাটনিটা খেতে খুব ভালো হয়েছে। আমারও খুব ভালো লাগলো, বাপির পছন্দ হয়েছে।
বেশি নেই আর।
হ্যাঁ হ্যাঁ করে দিচ্ছি করে দিচ্ছি।
তোমাকে আমাকে তো মনে হচ্ছে আমাকে আরো বেশি মাও লাগবে।
আর লাগে মা? আমি নিয়ে আসবো, আর তো মা আছে তো।
এ দাও।
হ্যাঁ
सँगसँगै यहाँका अन्यका प्रोजेक्ट
একটা দে।
आए थे, उसको घोटाला किया, बहुत आरोपी पेयजलका चिन्ता।
তো বলে চারটে খাবে।
আর এই বাদামের চাটনি দিব্যার ভীষণ পছন্দের, ওর জন্যই বাদামের চাটনি আমি বানাই। দেবরাজের এখনও ভালোভাবে ঘুম ছাড়েনি। এবার আমরাও খেতে বসে পড়ব, তারপরে বাকি রান্নাটা করে নেব। আর এই যে দেখুন মাছ রান্নাটা হয়ে গিয়েছে। আর আজকে কি কি রান্না করেছি চলুন আপনাদেরকে বরং দেখাই। এই যে রান্না করেছি আজকে খেটে শাক আর ফুলকপির তরকারি, পেঁয়াজ দিয়ে পোস্ত আর এই মাছের ঝাল, ব্যাস এটুকুই। আর এদিকে আমাদের কাজের আক্কাও চলে এসেছে। আজকে আক্কা আসতো না কাজ করতে, দাদার বাড়ি যাবে। তো আমি বললাম আগামীকাল আগামী পরশু দাদার বাড়ি যাও, আজকের দিনটা অন্তত এসো, তা না হলে আমি সামলাতে পারবো না, বলতে এসেছে। আমি তো এখানে রান্না করছি আর বাপি ওখানে বোর হচ্ছে, ওই জন্য দিব্যা মহাভারত চালিয়ে দিয়েছে। আর এখন ওই বারোটার মতো বাজে, চলুন ভাতটা বসিয়ে দিই। আর দেখুন কত বাসন পড়েছিল, ধোসা বানালে অনেক বাসন পড়ে। আর আক্কা যদি আজকে না আসতো আমার অবস্থা সত্যি খারাপ হয়ে যেত। এখন বিকাল ওই ছটার মতো বাজে। দিব্যা কফি বানিয়েছে নিজের জন্য আর ওর দাদুভাইয়ের জন্য। আর আমরা তিনজন মিলে একটু বেরিয়েছি, ওই যাবো একটিবার ডাক্তার দেখাতে। আমার কানের যন্ত্রণা করছে, বেশ কয়েকদিন হয়ে গেল, ভাবছিলাম কমে যাবে, কিন্তু কমছে না। আগামীকাল যেহেতু ঘুরতে যাব তাই ভাবলাম ডাক্তারটা বরং দেখিয়েই আসি।
ডাক্তারখানায় গিয়েছিলাম, কিন্তু সাড়ে সাতটার সময় নাকি ডাক্তার আসবে। আর এই জায়গাটির নাম গান্ধীপুরাম। দেখুন কি বড় বড় ব্রিজ হয়েছে এখানে। একটি ব্রিজের ওপর দিয়ে আরও একটি ব্রিজ হয়েছে। কোয়েম্বাটুরের এই জায়গাটি দশ বছরে একটু বেশি ডেভেলপ হয়ে গিয়েছে, এখন চেনাই যাচ্ছে না। সব সময় এখানে ভীষণ ট্রাফিক থাকতো। ব্রিজ হয়ে যাওয়ার পর থেকে আর ট্রাফিকের সমস্যাটা নেই। চারিদিকে বড় বড় শাড়ির দোকান, সোনার দোকান লাইন দিয়ে এখানে আছে। আর সামনে দেখুন একটি শাড়ির দোকান নতুন হয়েছে, কি দারুণ লাগছে দেখুন এখানটি। এখনও ভালো করে সব লাইটগুলো জ্বলেনি। সব লাইটগুলো যখন একসাথে জ্বলে পুরো বাইরের দেশের মতো দেখতে লাগে। আর দেখুন এই শাড়ির দোকানটি বহু পুরনো, নাম শ্রীদেবী। প্রথম প্রথম এই দোকানটি ছিল। আমার তামিলনাড়ুতে যখন রিসেপশান হয়েছিল এই দোকান থেকেই রিসেপশানের শাড়িটি কিনেছিলাম। আর এখন ভেতরে এলাম, আসার কারণ একটি টপ নেব, আগামীকাল স্পেশাল দিন। আর হাজব্যান্ড নিজের থেকে যখন বলছে ছাড়া যায়। আমার এই দুটি রং পছন্দ হয়েছে আর হাজব্যান্ডের এই মেরুনটি। দাঁড়ান, এখানে একটি আয়না আছে, দেখি কেমন লাগছে। সিম্পলের মধ্যে কিন্তু ঠিকই আছে, আর রংটাও বেশ ভালোই হয়েছে। একটিবার পরে দেখে নিই, যদি গায়ে না ওঠে। পরে নিয়েছি আর হাজব্যান্ডের ভীষণ পছন্দ হয়েছে, এটাই নিয়ে নেব। আর দু তিনটে বেডশিট নেব। এই যে এই তিনটি বেডশিট পছন্দ করেছি। কয়দিন ধরেই ভাবছি আসবো, আর আসা হয়ে ওঠেনি। এগুলি হান্ড্রেড পারসেন্ট পিওর কটনের। এবার বিল করে কিছু খাবো, দেবরাজের ভীষণ খিদে পেয়েছে। দেখুন বেলা ফুলের মালা, এখানে অলিতে গলিতে এই বেলা ফুলের মালা পাওয়া যায়। আর জানেন এখন বেলা ফুলের দাম কেমন, শুনলে ভয় পাবেন, চার হাজার টাকা প্রতি কিলো। যাই হোক, আর আন্টি কেমনভাবে মালা গাঁথছে দেখুন। দুটি ফুলের বোঁখা দুই সাইডে নিয়ে দুটি আঙুলে করে বাঁধছে। আমি এরকম মালা গাঁথা প্রতিবেশীদের কাছে অনেকবার শেখার চেষ্টা করেছি, কিন্তু পারিনি। এরা কখনো ছুঁচ সুতো দিয়ে মালা গাঁথে না। এই দোকানটিতে ফাস্টফুড খুব ভালো পাওয়া যায়। দেখুন দেবরাজ একটি সিঙ্গারা নিয়েছে, আর এই একটি সিঙ্গারার দাম নিল কুড়ি টাকা। আর আমি নিয়েছি ভেলপুরি। ভেলপুরি মানে মুড়ি দিয়ে খাবারটি বানানো। ঝুড়ি ভাজা, সিঙ্গারা ভেঙে দেওয়া আছে, সাদা ছোলার তরকারি, গাজর, টমেটো, ধনে পাতা দিয়ে বানায়। তামিলনাড়ুতে এই ভেলপুরিটি খুব টেস্টি বানায়, আর এক প্লেট খেলেই পেট ভরে যাবে। তামিলরা এই মুড়ি শুধুমাত্র ভেলপুরিতেই ইউজ করে।
আর এই এক প্লেট ভেলপুরির দাম নিল চল্লিশ টাকা। আমি যখনই ফাস্টফুড খাই এই ভেলপুরিটি অর্ডার করি। আর হাজব্যান্ড নিয়েছে এক প্লেট পাও ভাজি, আর এই এক প্লেট পাও ভাজির দাম নিল ষাট টাকা। এখন প্রায় সাতটার মতো বাজে। আমাদের যেতে করতে ডাক্তারবাবু চলে আসবেন। আর আগামী ব্লগটি হবে আমাদের কন্যাকুমারী ঘুরতে যাওয়ার ব্লগটি। কতক্ষণ সময় লাগে coimbatore থেকে যেতে কন্যাকুমারী, থাকার জন্য কেমন রুম পেলাম, কোথায় কোথায় গেলাম, এই সব নিয়ে চলে আসবো পরের ব্লগে। তাহলে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। চলে আসবো পরের ভিডিওতে। হাসি খুশি থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে please like, comment and share করে দেবেন। আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.
এইটা দেখো, চারদিকে বললে এটা কারণ রাস্তা ঠিক হয়নি তো। ওই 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 ওইখানটাতেই ডগটাতেই এত সুন্দর লাগে, চারদিকটা যেমন একটা আলাদা আলাদা শহরে চলে এলাম।